কেমন লাগতেছে? হ্যালো ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আজকে একটা অসাধারণ একটা ব্লগ নিয়ে এসেছি, যেটা আমাদের গ্রামে যে দিনমজুর যারা কৃষক, যারা খেতে খামারে কাজ করে এবং যে হালি রোপণ করে, ধান চাষ করে, এই সমস্ত কিছু তথ্য নিয়েই আজকের মূল ভিডিও। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমার এই ভিডিওটা ফুল দেখবেন, কিভাবে এই দিনমজুরি কৃষকরা ধান রোপণ করে, কিভাবে ক্ষেত এইভাবে পরিষ্কার, আগাছা পরিষ্কার করে। তো এগুলা আমি সাথে সাথে ওনাদের সাথে সাথে আমি এই কাজগুলো করব আজকে, এটা আপনাদেরকে দেখাবো। আর এই যে পানিটা দেখতে পারতেছেন, এই পানিটা হচ্ছে নদীর থেকে আসতেছে, বংশী নদীর থেকে। এটা মেশিনের মাধ্যমে এই পানিগুলা আসতেছে, আর এই ড্রেনের মাধ্যমেই প্রতিটা ক্ষেতের মধ্যেই পানি যাচ্ছে। এই পানিগুলা আগে ছোটবেলায় দেখছি খুবই পরিষ্কার এবং স্বচ্ছল ছিল, এখন সেই পানিগুলা কালো হয়ে গেছে বিভিন্ন কলকারখানার কারণে, বিভিন্ন শিল্প, বিভিন্ন ওইখানকার যে বজ্র পানিগুলা, এই পানিগুলা নদীতে আসে, তারপরে এই পানিগুলা বিভিন্ন ই হয়ে যায় নদীর। এই নদীর পানিগুলা আসলে কালো হয়ে গেছে, অনেক খারাপ হয়ে গেছে। এই নদীতে আমরা অনেক সময় গোসল করতাম, এই ড্রেন দিয়ে আমরা ভাসতে ভাসতে এদিক সেদিক ছুটাছুটি করতাম, ছোটবেলায় খেলা করতাম এই পানি দিয়ে। তো আজকে এই পানির আসলে যদি বিভিন্ন এই ফ্যাক্টরির পানিগুলা, কল ইন্ডাস্ট্রির যে পানিগুলা যদি তারা ভালোভাবে যদি পরিশুদ্ধ করে পাঠাতো, তাহলে নদীর পানিগুলা আসলে ভালো থাকতো, মাছ থাকতো। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমি আজকে কৃষকদের সাথে কাজ করব, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন, চলুন যাই।
আমার ভাইদের সাথে কাজ করতেছিলাম।
এই সরিষা ওঠানোর পরে ধান লাগানো হবে, আলি লাগানো হবে। এইখানে দিনমজুরি ভাই কাজ করতেছে, সরিষাগুলা বাইরে দিতেছে। এটা কিভাবে বাইরে আর কিভাবে সরিষাটা পরে আমি একটু দেখব। এখানে প্রচুর সরিষা দেখুন, এই যে অনেক সরিষা দেখুন, এই যে বাড়ি দিচ্ছে, আমি ওনাদের সাথে একটু বাড়ি দিব।
সুবহানাল্লাহ।
বন্ধুরা, আমি আজকে এই কৃষক ভাইদের সাথে কাজ করব, কিভাবে বাইরে একটু দেখি। বাইরাবো?
খুব মজার ব্যাপার। এটা এইভাবেই তো বাইরে না? বন্ধুরা দেখুন, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালোই।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ?
হ্যাঁ।
মাশাআল্লাহ।
সোহালি।
হ্যাঁ?
সোহালি আমার।
তো যাই হোক, বাইরেন বাইরেন। আমার কাছে খুব ভালো লাগছে বন্ধুরা, দেখুন আসলে এইভাবে বাইরে হয়।
আগে আসলে সিরাজগঞ্জ সোহালি আইছি।
তাই?
হ্যাঁ।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান।
জি।
কেমন লাগতেছে আজকে?
ভালোই লাগতেছে।
আচ্ছা, এই যে আমরা তো ছোটবেলায় দেখতাম যে মুরব্বীরা গান গাইতো আর হইলো এই সরিষা বাড়ি তো ক্ষেত নিরাইতো, বুঝছেন?
হ্যাঁ।
একটা গান ধরেন না।
গান আমার গইতে পারি না।
দেন না, দেন একটা, ওই যে যেটা বললেন ওইটাই দেন একটু। হ্যাঁ, বলেন, বলেন, সুন্দর করে গান বলেন।
গান মামু।
হ্যাঁ, বলেন।
বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম, দেখা পাইলাম না।
বন্ধু তিন দিন, হ্যাঁ।
দাঁতি লাগে চাইর আনা, আশি লাগে ছয় আনা। বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
আচ্ছা, বলেন, খুব সুন্দর লাগতেছে, বলেন, ভালো লাগতেছে। হ্যাঁ।
রাতি রাতি 12 আনা বন্ধু অসির হইল না। বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব আজকের এই ব্লগটা জমে গেল আমার, খুবই ভালো লেগেছে আজকের ব্লগটা। তো আজকের যে আমার বন্ধুরা আপনার দেখবে, অবশ্যই আপনাকে সালাম জানাবে, ধন্যবাদ জানাবে। আজকে আসলে আমার এই খেতে খামারে এসে খুবই ভালো লাগছে। শুনেন, এই যে আমার যে ইউটিউব চ্যানেল MH Jewel Apar Opar, আপনাকে দেখবে সারা বিশ্ব।
বলেন। দেখুক।
আচ্ছা, তো যাই হোক, আপনার গানটা খুবই ভালো লেগেছে।
গান করে
আমি আসলে বন্ধুরা ওনাকে অনুরোধ করছিলাম একটা গান গাওয়ার জন্য, তো উনি আজকে আমার অনুরোধটা রাখবে। আমার ভাইও গান গেয়েছে। হ্যাঁ, একটু শোনান।
আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নাইলে গন্ডগোল সামনে। আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নাইলে গন্ডগোল সামনে। আর 11 মাস পরে আসবো রোজা ফিরিয়ে, পাও কি না পাও ভাগ্য ফল। 11 মাস পরে আসবো রোজা ফিরিয়ে, পাও কি না পাও ভাগ্য ফল। আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নাইলে গন্ডগোল সামনে। আল্লাহ রাসুল বল, সোজা পথে চল, নাইলে গন্ডগোল সামনে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসলে এইটাই হচ্ছে মানুষ, আমরা আসলে সবাই মানুষ, আমরা সবাই একসাথে কাজ করতে চাই।
বন্ধুরা দেখুন, এই যে পানিগুলা আসছে নদীর থেকে, এই পানিগুলা এইভাবেই এই খেতে গুলা যাচ্ছে। তারপরে এইখানেও এই যে ই দিবে, এই ট্রাক্টর দিয়ে এটা চাষ করবে, চাষ করার পরে হালিগুলা লাগাবে। দেখুন এই যে পানি। বন্ধুরা আপনারা দেখুন, প্রথম কাজটা হচ্ছে হালি লাগানোর আগে এইভাবে ছাটকূপ দিতে হয়। তো আমি একটু ছাটকূপ দিচ্ছি। যারা আমাদের কৃষক থাকে বা দিনমজুরি যারা থাকে, তারা এইভাবে প্রথমত আগে ছাটকূপ দেয়। সেই কাজটা আমি করছি। আসলে এটা খুব পরিশ্রমের কাজ। এই যে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি কাজ করতেছি। আর আপনারা আমার যে ব্লগটা অবশ্যই দেখবেন সবাই, ইউটিউব চ্যানেলটা দেখবেন এবং এই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।